বড় ভাই গেছে ছোট ভাইকে নিয়ে মেলায়। ছোট ভাই হঠাৎ করে বলল, ভাই আমি কলা খাবো। তো কলা তারে কিনে দেওয়া হইলো। এ বলতেছে কলা সিলাইয়া দাও। তো কলা সিলাইয়া দেওয়া হইলো। এখন বলতেছে কলা সিলাই লেখেন, কলা বুঝাইয়া দাও। সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। শুরুতেই একটা প্রচলিত জোকস বলে নিলাম। এনসিপির বর্তমান কর্মকাণ্ডের সঙ্গে এই জোকসের কিন্তু একটা মিল আছে। এটা হচ্ছে ওই যে কাজল নামে আমাদের দেশে একজন একসময় খুব খ্যাতনামা কৌতুক বলতেন উনি, তো সেই কাজলের একটা বিখ্যাত জোকস বললাম। এনসিপি এখন গো ধরছে, শাপলা প্রতীক তাদেরকে দিতেই হবে, না দিলে সার্জিস হুমকি দিচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি হুমকি দিচ্ছে, নাহিদ ইসলাম হুমকি দিচ্ছে, এবং হুমকির ধরনগুলি কিরকম, না হলে নির্বাচনই হইতে দেব না। আরে বাবা, তোমার তো নিবন্ধনই নাই, তুমি নির্বাচন হইতে দেওয়ার কে? তোমার কি হয়েছে, সমস্যাটা কি? আর একটা বালক, সে হচ্ছে কি এক টিভিতে, বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে বলতেছে কি যে ডিজিএফআই এর নাম নিয়ে ফেলছে, যে নির্বাচন কমিশন থেকে নাকি বলছে যে ডিজিএফআই এর প্রতীক হচ্ছে শাপলা, সুতরাং শাপলা দেওয়া যাবে না। আসলে বিষয়টা তো এরকম না, শাপলা তো শুধু ডিজিএফআই এর প্রতীক না, রাষ্ট্রপতির গাড়িতে, স্পিকারের গাড়িতে, প্রধান বিচারপতির গাড়িতে শাপলা তো হলো জাতীয় প্রতীক। এইগুলি থাকে, এই শাপলাটা থাকে। তো এই তুষার আবার আরে অতি পাকনা, সে বলতেছে যে বাংলাদেশ পুলিশের প্রতীকের মধ্যে ইয়ে আছে, ওই যে ধানের শীষ আছে, বিমানের ইয়েতে ইগল আছে, এগুলি দাঁড়িপাল্লা আছে অমুক জায়গায়, তো এগুলি তো ওই যে হাইকোর্টের মধ্যে দাঁড়িপাল্লা ঝুলে থাকে, এগুলি তো দলীয় প্রতীক, তাহলে কেন শাপলা দেওয়া যাবে না? আরে শাপলার সাথে ওইগুলি মিলানো হচ্ছে কেন? শাপলা হচ্ছে একটা জাতীয় প্রতীক, ডিজিএফআই এর প্রতীক শুধু তো না। এটা ডিজিএফআই হলো একটা সংস্থা, তার তো কোনো নির্বাচনের সাথে কোনো ইয়ে নাই, এটার সাথে সংশ্লিষ্টতা নাই। তো রাষ্ট্রপতির গাড়িতে যে থাকে, প্রধানমন্ত্রীর গাড়িতে যে থাকে, বিচারপতির গাড়িতে যে থাকে শাপলা, এটার কি হবে? এটার কি উত্তর আছে? আর শাপলাই কেন নিতে হবে? ওরা তো তিনটা অপশন দিচ্ছে, যে এই তিনটা অপশন তো থাকে, যে তিনটা অপশন, তো তিনটা অপশন তো এনসিপি দিচ্ছে, তাহলে এটা তাদেরকে কেন দিতে হবে? এটা কি ধরনের গোধরা? এটা কি ধরনের বাল খেললাম? এটা কি মানে জাতীয় রাজনীতির মধ্যে এটা পড়ে, নাকি বড় ভাইয়ের সাথে মেলায় যাওয়ার কাহিনীর সাথে মিলে যে সাপ্লাই দিতে হবে, নাইলে কিন্তু হে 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 আমরা এ করবো না, আমরা খাবো না, এই টাইপের একটা বিষয় দাঁড়ায় গেছে। ছোট বাচ্চা, তা আসলেও তো ছোট বাচ্চা। এই যে সরকারের অংশ হয়ে গেল, এই যে মানে কোথায় মানে বিষয়টা হয়েছিল কোন জায়গায়, সেটা হলো যে কোন কালে ঘি খাইছিলাম এখনো গন্ধ খুঁজে বেড়াই। আরে বাবা, তোমরা ইয়ে করছো, বিক্ষোভ করছো, কি বিক্ষোভ করছো? বিক্ষোভ করছো, আন্দোলন করছো কোটা বিরোধী, যে মেধা না কোটা, মেধা মেধা, এই তো আন্দোলনটা হয়েছে। তারপরে যখন আন্দোলনের কারণে মানুষের সংক্ষুব্ধতা যুক্ত হয়ে গেল, সেখানে অন্য একটা বিস্ফোরণ একসময় প্রধানমন্ত্রী চলে গেলেন, রাষ্ট্র ক্ষমতা চেঞ্জ হয়ে গেল। তারপরে কি করা হইলো? তারপরে করা হইলো কি, যে 24-এর যারা যোদ্ধা, 24-এর মুক্তিযোদ্ধা, তাদেরকে কোটার মধ্যে নিয়ে আসা হয়েছে। মানেটা কি? মানুষ কি বুঝে না? রিক্সাওয়ালারাও বুঝে যে তোমরা কি, তোমরা কত বড় আন্দোলনকারী, তোমরা বলেই বলা হচ্ছে। কারণ হচ্ছে ওই সম্মানের জায়গাটা নাই, ওটা অর্জন করার একটা বিষয় আছে। রাজনৈতিক দল করা হয়েছে, সাধারণ মানুষের কাছে যাইতে হবে, সাধারণ মানুষের সাথে মিশতে হবে, সাধারণ মানুষের যে ইয়েটা আছে, মানসিকতার ধরনটা আছে, চিন্তার ধরনটা আছে, তাদের সামাজিক, সাংস্কৃতিক, পারিবারিক এই যে সংস্কৃতিটা বাংলাদেশে আছে, সেটা নারীটা বুঝতে হবে। এটা হচ্ছে রাজনীতি। মানুষকে ছাড়া রাজনীতি হয় না। যারা রাজনীতি করে তাদেরকে মানুষের কাছে যাইতে হয়। গোধরে বসে থাকার কিছু নাই। আবার কিছু হইলেই ডিজিএফআই এর নাম চলে আসে, খুব ভালো লাগে। মানে ডিজিএফআই একটা কথা মনে হচ্ছে ডিজিএফআই একটা শত্রুপক্ষ। ডিজিএফআই একটা সংস্থা, দেশের একটা প্রতিষ্ঠান, সেটার প্রতীককে এটা টানা হচ্ছে। ডিজিএফআই এর প্রতীক বলে তো কথা না, এটা তো সবাই ব্যবহার করে, সমস্ত দেবে। শাপলা হচ্ছে জাতীয় প্রতীক। এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে শাপলা প্রতীকটা এই নির্বাচন কমিশনের তালিকার মধ্যে নাই, 115টার মধ্যে নাই। যেটা আছে ওদের ভিতর থেকে নিলে সমস্যাটা কোথায়? এরকম গোধরের মানেটা কি? দুনিয়া কি এতই সহজ? দুনিয়া কঠিন জায়গা, এত সহজ না। মানে যা চাইলাম তাই পাবো। এবং কি অর্জন করা হয়েছে, এমন কি অর্জন করা হয়েছে, দেশকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? শেখ হাসিনাকে আমরা বিশাল শক্তিশালী অমুক তমুক এই সেই, শেখ হাসিনাকে আমরা দেশের থেকে পালায়া যেতে বাধ্য করছি, সরকারের পরিবর্তন ঘটায় ফেলছি, বিশাল কাজ হয়েছে। দেশ কতটুকু আগাইছে, দেশের মৌলিক যে পরিবর্তনের জায়গা, এই যে এনসিপির নেতারা সরকারের একটা অংশ, সরকারের মধ্যে তাদের কোন ভূমিকাটাকে গৌরব উজ্জ্বল বলা যাবে যে তারা এই কাজটা করছে? আমরা একটা কথা কিন্তু দর্শক সাধারণভাবে জানি, স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করাটা কঠিন। যে কোনো কিছু, বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়ে গেল, তারপরে হারতেছে হারতেছে হারতেছে, মানে আছে কোনো? তারপরের স্টেপগুলি কি? কি করছে সার্জিস, কি করছে নাহিদ ইসলাম, কি করছে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া? এই বিষয়গুলি কি জনগণ জানে না? সরকার জানে না? এটা কি মানে কোনো গোপন বিষয়? তাদের অর্জনগুলি কি? তারা কি করছে? তারা কি দৈনন্দিন কাজগুলিও সেটা ঠিক মতো করতেছে? এই যে একটা সরকার, এই যে একটা দল গঠন করা হলো, এনসিপি দল গঠন করা হলো, এখনো পর্যন্ত নিবন্ধন হয় নাই, সুতরাং এটাকে বৈধ দল বলাও যাচ্ছে না। এখনই তাদের নানা রকম নাকা পেঁচা শুরু হয়ে গেছে এবং তারা ভাবতেছে কি ওই সময় অর্জন করছিলাম, আরে ওই অর্জনের সাথে তো পুরো ছাত্র ছাত্রীদের, যে শিক্ষার্থীদের একটা বড় দাবির বিষয় ছিল, মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে অনেক মেধাবী এরা চাকরি থেকে বঞ্চিত হচ্ছিল, তাদের একটা মৌলিক এটা দাবিটা ছিল। তো সেই দাবি কি এখন কি দেশের মানুষের মৌলিক দাবি? সারা দেশের মানুষ কি তাদের সাথে, এমনকি শিক্ষার্থীরা তারাও কি বলবে যে এনসিপি কে শাপলা প্রতীক দেওয়া হোক, তোমরা আন্দোলন করো না, আচ্ছা টেস্ট কেস নাও, তোমরা ভার্সিটিতে যাও, ইলেকশন তো করছো, হারছো তো গোহারা, আবার বড় বড় কথা বলতেছো, বড় বড় কথা বলা হচ্ছে, মানে কি বোঝানো হচ্ছে? এবং মানে মিডিয়া এগুলিকে কাভার করতেছে, একটা সম্মান দেখায়া এই বিষয়গুলি আসতেছে, কিন্তু বাস্তবে এই এনসিপি জনগণের কাছে কি গেছে? এনসিপি গঠিত হয়েছে ফেব্রুয়ারিতে। সার্জিস আলম কি করলো, একটা প্রচলিত রাজনৈতিক ধারার, যেটাকে মানে এই যে আওয়ামী লীগের মধ্যে এই বিষয়গুলি ছিল, শো অফ করার বিষয় থাকতেছে, ওইটার মধ্যে সে গেল উত্তরবঙ্গে, পঞ্চগড়ে সে গেল, হ্যাঁ বিশাল বহর নিয়ে সে গেল। সে ব্যাখ্যাটা দিল কি যে আসলে তো সে তো ছাত্রলীগেরই একটা ছেলে, তো তার ভিতরে ওই ক্যারেক্টারিস্টিকটা তো আছেই। সে মানে ওই ভিন্ন কিছু না করে, জনগণের কাছে না গিয়ে, জনগণের মেজাজ, মর্জি, মন, মানসিকতা, সংস্কৃতি এগুলির সাথে কোন রকম কোনো সামঞ্জস্য না করে তারা তাদের প্রচলিত রাস্তাতেই হাঁটছে। দেখছে আগের জন, দেখছে রাজনৈতিক দলগুলো এইভাবে করে, আর ওই সংস্কৃতির থেকে বেরিয়ে আসার জন্যই তো তরুণ প্রজন্মকে ক্ষমতার সাথে যুক্ত করা হয়েছিল। কিন্তু এই তরুণ প্রজন্ম যারা এই ক্ষমতার অংশ হয়েছে, যারা এনসিপি গঠন করছে, কিংস পার্টি ইয়ে করছে, তাদের মধ্যে কি কোন রকম কোনো লক্ষণ দেখা গেছে যে তারা ভিন্ন ধারার কোনো রাজনীতি করতেছে, তারা দুর্নীতির বাইরে গেছে, তারা দেশ গঠনের জন্য চিন্তা করতেছে, তারা দেশের মানুষের জন্য চিন্তা করতেছে, দেশের মানুষের নাড়িটা ধরতে পারছে? এগুলি কোনো কিছুই দেখা যায় নাই। সুতরাং এই যে শাপলা প্রতীক পেতেই হবে, তাছাড়া এটাই হবে না। আগে নিবন্ধনটা পায় না, নিবন্ধন পাওয়ার যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে সেগুলি পূরণ হয় কিনা। এখন এমন একটা বিষয় হয়েছে যে না, অনেকে যেটা মনে করতেছে এই যে কথাগুলি বলা হচ্ছে, আমার কিন্তু একটা অন্য বিশ্লেষণও আছে, সেটা দর্শকদের সাথে শেয়ার করে আজকের মতো আলোচনাটা শেষ করি। সেটা হচ্ছে রাজনীতির মধ্যে কিছু কিন্তু এলিমেন্ট থাকে। এলিমেন্টগুলি কি? যেমন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই জাতীয় দলগুলি কিন্তু তারা ওই ভোটের নির্বাচনে পাশ করে জাতীয় রাজনীতির মধ্যে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে উঠতে চায়, তারা ভোট পেয়ে ক্ষমতায় যেতে চায়, এটা হচ্ছে তাদের মৌলিক রাজনীতির একটা অংশ। কিন্তু কিছু কিছু গ্রুপ কিন্তু থাকে, তারা জানে যে তারা জীবনেও ক্ষমতায় যাবে না, তারা জীবনেও ভোটের রাজনীতিতে মানে পাশ করে আসতে পারবে না সার্বিকভাবে, কিন্তু তারা একটা প্রেশার গ্রুপ ক্রিয়েট করতে চায়। কেন? হালুয়া রুটির কিছু ভাগ পাওয়ার জন্য। ক্ষমতায় যারা থাকে তারা তো একটা বিশাল কিছুর মধ্যে, বাংলাদেশের মধ্যে দেশের সংস্কৃতিটা তো এইটাই, প্রজেক্ট হচ্ছে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার ইয়ে হচ্ছে। তা আমরা যদি সাথে একটু তাল দিয়া অথবা মানে সপক্ষে কথা বলা অথবা বিপক্ষে কথা বলা একটা প্রেশার গ্রুপ হিসেবে থেকে যেতে পারি, তাও তো হালুয়া রুটির কিছুটা ভাগ পাবো। এই ধরনের কিছু এলিমেন্ট আছে। সিপিবি তো ওইরকমই একটা এলিমেন্ট, বামপন্থী, তাদেরকে তো বাদ দেওয়া যায় না। তারা কি করে, বিভিন্ন সেমিনার টেমিনার এই সমস্তের মধ্যে বড় বড় কথা, জ্ঞানপূর্ণ কথাবার্তা এই সমস্ত বলে নিজেদের অস্তিত্বের জানান দেয় যে আমরা কিন্তু আছি, কখনো কখনো ভয় দেখায়। আর মেইন স্ট্রিমের যারা রাজনৈতিক দল, যেমন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, তারা কখনো বামপন্থীদেরকে, কখনো ধর্মীয় যারা রাজনীতি ভিত্তিতে রাজনীতি করে তাদেরকে একটু হালুয়া রুটির ভাগ দিয়ে ঠান্ডা রাখে, জাতীয় পার্টিকে গত টার্মে আওয়ামী লীগ যেটা করেছে যে তাদেরকে রাখছে, তাদেরকে কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, কখনো কখনো মন্ত্রিত্ব দিচ্ছে। তো এনসিপি হয়তো বা এই যে নূরের যে গণ অধিকার পরিষদ, সে ঢাকা ইউনিভার্সিটির ভিপি নির্বাচিত হয়েছিল, তারপরে জাতীয় রাজনীতিতে সে কি ভূমিকা রাখবে না রাখবে, এর চাইতে বড় বিষয়টা হয়ে গেল কি সে নিজের প্রেজেন্সটা সবসময় অনুভূত করায়। কেন? তাতে করে বিভিন্ন জায়গা থেকে কিছু হালুয়া রুটির অংশটা পাওয়া যায়। দর্শক, আপনারাই বলবেন, আপনারাই জানাবেন আপনাদের মতামত। এখনকার মতো বিদায় নিচ্ছি। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।